আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু লাহোরী কটনের থ্রি পিস নিয়ে, এবং যেগুলো আগের তুলনায় অনেক ডিসকাউন্টে পাচ্ছেন। সো আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ফার্স্ট অফ অল এইটা দেখাই। এইটা কিন্তু আগে 1350 বা 1300 সামথিং ছিল, আমার মনে নেই সঠিক, বাট 1300 বা 1350 এরকম ছিল। দেখেন হাতার কাপড় আলাদা, এটা কিন্তু পুরোটাই মিরর স্টোনের কাজ করা, অরিজিনাল লাহোরি। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু বিশাল বড়। সালোয়ারটা আছে এই যে এখানে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে। আর ওড়নাটা দেখিয়ে দেন ভাইয়া, ওড়নাটা দেখান। এই যে ওড়নাটা কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি শুরুতে, এই যে পুরো ওড়নাটা অল ওভার মিরর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা। আর এই ড্রেসটার প্রাইস কত পড়বে ভাইয়া?
1250।
মাত্র 1250 টাকা। আগের চেয়ে 100 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন। কালার দেখাবো, এটা হচ্ছে রেড কালার। সো আগের চেয়ে 100 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, ঠিক আছে? এটা একটু খেয়াল করবেন আপনারা, আগের চেয়ে 100 টাকা ডিসকাউন্ট চলছে। এটা হচ্ছে রেড কালার, প্রাইসটা একই না, 1250।
একই।
এই যে সেম সালোয়ার সেম ওড়না, এটা রেড কালারটা, সালোয়ার সব একই থাকবে, দাম মাত্র 1250 টাকা।
50।
নেক্সট কালারে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা একই দাম 1250।
একই।
সালোয়ার সাথেই থাকবে এবং একই রকম থাকবে, প্রাইস একই 1250 টাকা। এই যেটা জাম কালার, একই দাম 1250-এ। আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট এটা একটু দেখান ভাই, এটার মনে হয় দুইটা কালার না? সো এটা ম্যাজেন্ডাটা আগে ওপেন করি। এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে এখানে একটা ধরেন, এই যে হ্যাঁ, এটা কিন্তু খুব হিট ডিজাইন। এগুলো আসলে রেপ্লিকা মার্কেটে চলে আসে, যার কারণে এগুলো আগের চেয়ে প্রায় 100-200 টাকা ডিসকাউন্ট চলছে এখন। সালোয়ার সাথেই হবে, প্রত্যেকটা অনেক গর্জিয়াস কাজ করা। দামটা পড়বে হচ্ছে মাত্র 1250 টাকা।
1250।
এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা, সেম প্রাইস 1250 টাকা। ওড়নাটা খুবই সুন্দর, 1250-এ পেয়ে যাচ্ছে। নেক্সটটাই চলে যাই। নেক্সট এটা কালার হবে অলিভ কালার, সেম দাম 1250-এ। এই যে একই কালার, জাস্ট হচ্ছে একই ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা আলাদা। এটা অলিভ কালার, প্রাইস সেম থাকছে মাত্র 1250 টাকা।
50।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1250 টাকা। দেন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার টুকটুক একটা রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, পুরোটা মিরর স্টোনের কাজ করা। ড্রেসটা কিন্তু অনেক হিট একটা ড্রেস, ঠিক আছে? খুবই হিট এবং ভাইরাল একটা কালেকশন, সুপার হিট কালেকশন বলা যায়। এটা সালোয়ার একই থাকছে না, সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা কাজ থাকবে। এটা আরেকটা ডিজাইন দেখেন, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1250।
50।
এটা হচ্ছে রেড এর সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, আরেকটা লাহোরি, অনেক সুন্দর। এটা হাতা দেখেন, হাতাতে কিন্তু আগেরটা হাতাতে স্টোন আর মিররের কাজ পাবেন এরকম। প্রাইস থাকছে সেম 1250, সালোয়ারের সাথে আছে, দাম অনলি 1250 টাকা।
1250।
দেন এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা। সো এটা কিন্তু খুব হিট কালেকশন এবং এগুলো প্রত্যেকটারই রেপ্লিকা মোটামুটি মার্কেট এখন চলে আসছে। রেপ্লিকাগুলো হচ্ছে মেইন ফ্যাক্ট হচ্ছে কাপড়, যেটা আপনার হাতে না নিলে বুঝতে পারবেন না, এবং ক্যামেরায় যদি দেখে বুঝতে চান সেক্ষেত্রে আমি বলবো যে প্রিন্টগুলো খেয়াল করবেন। এগুলোর প্রিন্ট যেরকম শাইন করছে, খুব গর্জিয়াস লুক দিচ্ছে, ওগুলোর প্রিন্ট একটু ফেড ফেড থাকে, হ্যাঁ, একটু ম্যাট ম্যাট লুক দেয়, অতটা শাইনিং না, বাট দেখে মনে হচ্ছে কি একই রকম, এরকম লুক দিবে আর কি। তো এটার প্রাইস কত পড়ছে?
1200।
সবই আজকে অফারে 1250। এগুলো কোনোটা 1300 1350 এরকম রেঞ্জের ছিল। সো এখন অফারে দিচ্ছে ভাইয়ারা মাত্র 1250 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা ক্রিম কালারে অলিভ কালার কম্বিনেশন, একই দাম। ওকে, সেম সালোয়ার সেম ওড়না, 1250 টাকা।
50।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা কিন্তু আরেকটা মানে লাহোরির মধ্যে আছে কটনই, এটা অরেঞ্জের সাথে ব্ল্যাক কম্বিনেশন, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে সেম 1250, সালোয়ারের সাথে আছে, দাম পড়ছে অনলি 1250 টাকা।
হ্যাঁ, সেম।
এই যে ওড়নাটা অনেক বড়, সেম 1250-এ। আর একটা যেটা রয়েছে এটার মধ্যে দুইটা কালার, এটা হচ্ছে আপনার চকলেট কালারটা দেখেন, সেম দাম 1250, সালোয়ারের সাথেই পাবেন, দাম পড়ছে মাত্র 1250 টাকা। আচ্ছা, এটা আরেকটা লাস্ট কালার, এইটারই টরে ব্লু কালার, একটা চকলেট কালার আর একটা হচ্ছে টরে ব্লু কালার, দামটা সেম থাকছে। দেখেন এটা কিন্তু পুরোটা আপনার গোটাপাতি জরিপাতির কাজ, ঠিক আছে, সেম প্রাইস 1250। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে কাপড় বিডি, সব হচ্ছে 80 81 ইস্টার্নকে 7 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।